কিন্তু কাজ তো পিছনে চলেই যাচ্ছে।
আমরা মানে কাজ পিছনে চলে যাচ্ছে।
কোনো পাবলিক প্রপার্টিতে কোনো রকম কাজ করতে গেলে যারা কাজ করে তাদের তরফ থেকে একটা নোটিশ দেওয়া হয়, নোটিশ বোর্ড থাকে, সেটা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই সব কোনো নোটিশ নেই বা
আপনার আরটিআই করেছিলেন?
হ্যাঁ
একটা পেপারে উল্লেখ করেছে যে তারা দোকান করবে।
হ্যাঁ, একটা পেপার
তাহলে একটা শিশু উদ্যান যেটা আমাদের মানে এই কংক্রিটের চারদিকে কংক্রিট ভরে যাচ্ছে, সেখান থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্য যে একটা উন্মুক্ত জায়গা, সেই জায়গাটা এই দোকান করে এই বন্ধ করছে।
ওরা নাকি এখন বলছে এখানে মাঠে ইলিগাল অ্যাক্টিভিটিস হতো, নোংরা ফেলতো, এখানে বাসে দাঁড়িয়ে পার্কে সাইডে দাঁড়িয়ে জন্য, তাই জন্য নাকি ওরা স্টেডিয়াম স্টেডিয়াম কথা বলার একদম উনি মিসগাইড করছেন। এই ছোট
হ্যাঁ, ইলিগাল কাজ যদি কোনো হয়ে থাকে তার জন্য পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে।
হ্যাঁ ঠিক, একদম ঠিক।
এর ভিতরে যে কোনো গোপন ষড়যন্ত্র কাজ করছে, আপনাদের মেন অভিযোগটা কি, কি করতে চাইছে ওরা?
ওরা আমাদের এখন মানে অফিসিয়ালি ওরা কিছু বলছে না, পেপার মাধ্যমে যেটা সাংবাদিক পেপারে একটা ফেমাস পেপারে যেটা দেখছি উনি নিজে বয়ান দিয়েছেন যে আমরা হ্যাঁ এটা দোকানপাট করব।
আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা Doctor B R Ambedkar park ও শিশু উদ্যান, এটা দমদমে অবস্থিত, একদম ডক্টর শৈলেন দাস সরণির পাশে। বাবা সাহেব আম্বেদকরের নামে এই পার্কটি বা এই উদ্যানটি নামকরণ হয়েছিল। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পাশে এই যে উদ্যান আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এটা কয়েকদিনের আগের ছবি, এই ছবিতে আপনারা স্পষ্ট দেখা দেখতে পাচ্ছেন। তো সেই উদ্যানটাকে ভেঙে দিয়ে দমদম পৌরসভা তারা চাইছে এখানে দোকান করতে। দুটো পেপারে দু রকম ভাবে তারা লিখেছে, একটাতে একটাতে তারা লিখেছে যে এখানে দোকান করা হবে এবং সঙ্গে স্টেডিয়াম করা হবে, আরেকটা পেপারে তারা লিখেছে যে স্টেডিয়াম করা হবে। তো এখানে এই যে এখানে কমিটি রয়েছে বাবা সাহেব আম্বেদকরের নামে যে সমস্ত অনেকগুলো কমিটি রয়েছে, সেই কমিটি যারা পরিচালনা করে সেই পরিচালনার সদস্য তারা রয়েছে, যে তারা চাইছে যে আগে পূর্ব অবস্থায় যে রকম ছিল, এখানে শিশু উদ্যান ছিল এবং একটা উদ্যানের যে সমস্ত বৈশিষ্ট্য থাকে সেইগুলো যা ছিল এবং সেগুলো মেনটেন করার দায়িত্ব পৌরসভার, কিন্তু সেগুলো না করে একটা প্রমোটিং টাইপের একটা বিষয় চলে আসছে এবং জবরদখলের একটা বিষয় চলে আসছে। তার বিরুদ্ধে তারা আজকের বিভিন্ন জায়গায় দরখাস্ত দিয়েছে, এসপি থেকে ডিএম থেকে শুরু করে সব জায়গায় তারা দিয়েছে। এখন আমাদের সাথে উপস্থিত আছে সেই কমিটির সদস্য। স্যার, আপনার বক্তব্য যদি তুলে ধরেন।
আচ্ছা, আমি Doctor B R Ambedkar welfare education centre Dum Dum cantt committee সাধারণ সম্পাদক বিমল দাস। ঘটনাটা হলো গত দুই ডিসেম্বর থেকে এখানে ভাঙার কাজ শুরু হয়েছে। আমরা ছয় ছয় ডিসেম্বর আমার আমরা এখানে উদযাপন করি ডক্টর বি আর আম্বেদকর মৃত্যুবার্ষিকী। তো সেই সময় দমদম পৌরসভা যে চেয়ারম্যান অ্যান্ড কাউন্সিল এবং দুজন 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 কাউন্সিলর, ওনার আর আরও কাউন্সিলর উপস্থিত ছিলেন। আমরা বক্তব্য মাধ্যমে ওনাকে জিজ্ঞেস করা হলো কি হঠাৎ এখানে ভাঙা কাজ চলছে কেন, তো কেন চলছে? আর আমরা প্রায় প্রায় ধরে নিন দু হাজার নয় থেকে আমরা এই স্ট্যাচু বাদিকে আম্বেদকর মঞ্চ করার জন্যে এই জমিটা ওনাদের মানে একটা স্মারকলিপি দিয়েছিলাম স্বর্গীয় মিলিচন্দ মহাশয়কে। আমরা দমদমে যারা বিশিষ্ট, যারা সামাজিক কার্যকর্তা বা সামাজিক একটা প্রোফাইল ভালো, ওনাদের নিয়ে আমরা প্রায় তিরিশ জন মধ্যে নিয়ে ওনাকে যখন আমরা স্মারকলিপি ওনার চেম্বারে যাই, সেই ভদ্রলোক তখন মানে কথা দিয়েছিলেন, মানে প্রমিস করেছিলেন কি হ্যাঁ আমার কোনো আপত্তি নেই, এটা করা যাবে। তারপরে উনি উনি হয়তো চর্চা করেছেন কি করেননি জানি না। আমরা প্রায় ওনাকে আমরা বলতাম কি আমাদের ওটা ব্যাপারটা কি হলো, আপনারা জানাচ্ছেন না কেন? এরপরে উনি পাঁচ বছর পরে উনি জায়গা থেকে সরে যান। এখন সেই সময় দু হাজার সতেরো সময়ে উনি এসছেন নতুন চেয়ারম্যান, যে তার আগে ভাইস চেয়ারম্যান ছিল শ্রীমান হরেন্দর সিং। তাকে আমরা একটা মেমোরেন্ডাম দিই। মেমোরেন্ডাম দেওয়ার পর ওর মধ্যে যে বাইশটি কাউন্সিলরের মধ্যে প্রায় পনেরো থেকে ষোলো কাউন্সিলর আমাদের ওই ওই স্মারকলিপিতে নিজের স্বাক্ষর দিয়ে সমর্থন এবং রেকমেন্ড করেন এই জমি দেওয়ার জন্য। সেই দু হাজার সতেরো থেকে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি কি আমাদের মঞ্চ করা জমি দিন, যেটা সোশ্যাল কালচারাল অ্যাওয়ারনেস হবে, রিফর্ম হবে, এটা মাঠে মুখের দিকে। এখন আমরা হঠাৎ দেখছি এই এটা পার্কটি ভেঙে পার্কটি ভেঙে এই কমার্শিয়াল পারপাস এটা ইউজ হবে।
এটা কবে থেকে ভাঙা হচ্ছে?
এটা গত দুই দুই ডিসেম্বর থেকে মনে হয় আমরা দুই দুই ডিসেম্বরে চোখে পড়ে আমরা তখনই আপত্তি করলাম। এর মাঝে আমরা পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বোর্ড গঠন করে, দলিত বন্ধু ওয়েলফেয়ার বোর্ড। ওনাদের আমরা প্রথমে আগে আমরা এ একটা স্মারকলিপি দিই আমাদের কমিটি ডেলিগেটস নিয়ে। ওনারা ওই ডেলিগেটসটা ডেলিগেটসটা যখন দিন ওনারা আমাদের রিপ্লাই দেন সেই সময় কি আমরা ঠিক আছে আমরা পুরো টিম নিয়ে আসছি এটা ভিজিট করার জন্য, মানে যেটা পরিদর্শন চোখে দেখবে। ওনারা এসছেন আঠেরো ডিসেম্বরে। ওনারা যেটা বুঝেছেন বলে এবারে আমরা যাবতীয় যে ডিপার্টমেন্ট আমরা চিঠি পাঠাবো। ওনারা এটাও বললেন আমরা মাননীয় প্রয়োজন হলে মুখ্যমন্ত্রীকে সরাসরি আমরা এই এই যে আপনাদের অভিযোগ জানাবো, ঠিক আছে। তো ওনারা একটা আমাকে ছয় ছয় জানুয়ারি একটা মেল আমার আসে, যাতে ওনারা ডিএম বারাসাতকে একটা আপিল করেছেন কি সুটেবল অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে, সেটা আমার কাছে একটা কপি আছে। এরপরে ওনারা সুটেবল অ্যাকশন যেটা চেয়েছেন, তখনই ডিএম সাহেব আবার একটা দমদম পৌরসভাকে আর ওনার যে কপি ফরওয়ার্ড যেটা অফিসিয়ালি প্রসিডিওর থাকে ওনারা এডিএম সিএ এরকম কি যা যা আছে ওনারা পাঠিয়েছেন। তো আমরা আবার ডিএম সাহেবকে যে চিঠি গত পনেরো তারিখে আমার মেলে আসে, আমরা ওই চিঠিটা নিয়ে আমরা গত তিন চার দিন ধরে আমরা এখানে ধারণা অবস্থানে বসে যাই। এরপরে দমদম পুলিশ স্টেশনকে আমরা জানাই। এর মাঝেও আমরা মাননীয় কোর্ট ব্যারাকপুর ওখানে একটা হান্ড্রেড সিক্সটি থ্রি একটা আপিল করেছিলাম। সেই আপিলে উনি অর্ডার দিয়েছেন পুলিশকে কি আপনারা যেটা ব্যবস্থা আছে, যেটা ওর মধ্যে অর্ডার আছে, আর দমদম পৌরসভাকে কি আপনারা কি করছেন না করছেন রিপোর্টটা দেন কোর্ট। এরপরে যে ডিএম সাহেব যে পনেরো তারিখে চিঠি, এই পনেরো জানুয়ারি উনিও একটা অর্ডার দিয়েছেন কি আপনারা কি করছেন না করছেন বা কি আছে অ্যাট প্রেজেন্ট, সাত দিনের মধ্যে আপনি আমাদের জানান। তো সেটাই নিয়ে আমরা এখন মানে অস্বস্ত আছেন। আমরা মাননীয় কাজ পিছনে চলে যাচ্ছে।
কিন্তু কাজ তো পিছনে চলেই যাচ্ছে। কোনো পাবলিক প্রপার্টিতে কোনো রকম কাজ করতে গেলে যারা কাজ করে তাদের তরফ থেকে একটা নোটিশ দেওয়া হয়, নোটিশ বোর্ড থাকে, সেটা তো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই সব সেই সব কোনো নোটিশ নেই, কোনো মানে কি প্ল্যান তাদের বা হ্যাঁ আমাদের আমরা তো মানে অনেক আগে একটা এটাই করেছিল পার্ক সম্বন্ধে, তাতে উল্লেখ আছে কি এটা এখানে Dr BR Ambedkar park আছে, ওদের একটা অফিসিয়াল একটা এখনো ফলক লাগানো আছে, আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন, ওখানে এখনো একটা ফলকটা রয়েছে।
আপনার আরটিআই করেছিলেন?
আর রইল কি এই যে জিনিসটা হচ্ছে, এটা জোর জবরদস্তি মানে রাত দিন কাজ করে জেবিসি মেশিন টেশিন আপনি দেখবেন আপনি।
হ্যাঁ, ওরা ওরা বলছে যে আমরা এটা স্টেডিয়াম করব এবং বাবা সাহেব আম্বেদকরের নামে স্টেডিয়াম হবে এবং নিচে দোকান হবে।
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের কোনো প্রমাণ নেই।
এর কি কোনো লিখিত প্রমাণ আপনাদের কাছে দিয়েছে?
এখন যখনই এরা হইচই হয়েছে তখন এই স্টেডিয়াম কথাটা, হ্যাঁ, তখন একটা আইডিয়া করে দিয়েছেন।
আমাদের সামাল দিতে তারা বলে
আপনাকে একটা প্রশ্ন করতে পারি কি যখন স্টেডিয়াম যখন হয় তখন একটা যে টেকনিক্যাল সাধারণ লোকও জানে কি যখন একটা কলম, যেটা কংক্রিট কলম যখন গড়া হয় তাতে একটা ফিফটিন টু টোয়েন্টির মধ্যে অ্যাপ্রক্স, আমার ওই আইডিয়া নেই, আমরা যখন কিছু লোক আমরা ধারণাতে আসি ওনারা কথা মতন ওই যে রড হয় তার মধ্যে একটা মোটা রড হয় যার মাপ থাকে আঠেরো থেকে কুড়ি। এখন যেটা রড চলছে দেখছি ও সাত এম এম আট এম এম, তাতে বোঝা যায় কি কোন স্টেডিয়াম হবে আর স্টেডিয়াম কেন করবে। এটা তো একটা পার্ক, এখানে যারা বয়স্ক লোক।
একটা পার্কের বড় বড় জোর একটা সাইড দেওয়াল দিয়ে আটকে দিয়ে দেওয়া যায়, ওপেন থাকে, সেটাকে এইভাবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে স্টেডিয়াম যদি করা আছে, আমরাও তিরিশ বছর থেকে এই যে ক্রীড়াঙ্গন, ডাক্তার বি আর আম্বেদকর ক্রীড়াঙ্গন স্পোর্টস কমপ্লেক্স, এখানে তো স্টেডিয়াম বলা হয়, স্টেডিয়াম যে একটা বৃহৎ জমি থাকে স্টেডিয়াম বলা হয়। ওনারা মিসগাইড করছেন জনগণকে আর নিজে পেপারে দিচ্ছেন। এখানে তো এত ছোট মাঠে স্টেডিয়াম হয় না। তো আমরা এখানে বহু এই যে ক্রীড়াঙ্গন আছে, বহু প্রাইম মিনিস্টার নিজে ইলেকশনের সময় প্রচার করেছে, তাদের বার্তাও দিয়েছে, আমরা দিল্লিও গিয়েছিলাম।
এবং পেপারে তারা এক জায়গায় উল্লেখ করে দিয়েছে যে একটা পেপারে উল্লেখ করেছে যে তারা দোকান করবে।
হ্যাঁ, একটা পেপার
তাহলে এক একটা শিশু উদ্যান যেটা আমাদের মানে এই কংক্রিটের চারদিকে কংক্রিট ভরে যাচ্ছে, সেখান থেকে মানুষ মুক্তি পাওয়ার জন্য যে একটা উন্মুক্ত জায়গা, সেই জায়গাটা এই দোকান করে এই বদ্ধ করছে।
আচ্ছা, এটা আমি আরেকটা বলে দিই, গত দেড় দু বছর আগে মাননীয় পশ্চিমবঙ্গ সরকারে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি দ্বারা একটা আর্থিক সাহায্য বড় মাপে, মানে আমি অ্যাপ্রক্স অ্যামাউন্টটা বলতে পারছি না, পুরো পাঁচশো লম্বা foot Dumdum post office to আমাদের ওই দমদম জেল ময়দান যে গেট মুখামুখি, যেখান থেকে যায় গাড়িগুলো বা আমাদের চালাহাটা অফিসে যাওয়ার পথ, ওই পর্যন্ত ভীষণ সুন্দরভাবে লাইট ফাইট লাগিয়ে খুব সুন্দরভাবে করা হয়েছিল। কিন্তু তখন এখন বুঝতে পারছি তখন অফিসিয়ালি কোনো ইনোগ্রেশন করিনি, তার মধ্যে এই চক্রান্তটা বা এই ষড়যন্ত্রটা এই ছিল ওদের, কেন ওটা অফিসিয়াল রেকর্ড থাকতে এইগুলো যেটা চুরি হতো, আমরা বারবার ওই গ্রিলগুলো চুরি হতো যারা ইলিগাল, ওরা নাকি এখন বলছে এখানে মাঠে ইলিগাল অ্যাক্টিভিটিস হতো, নোংরা ফেলতো, এখানে বাসে দাঁড়িয়ে পার্কে সাইডে দাঁড়িয়ে জন্য, তাই জন্য নাকি ওরা স্টেডিয়াম স্টেডিয়াম কথা বলার একদম উনি মিসগাইড করছেন। এই ছোট
না, ইলিগাল কাজ যদি কোনো হয়ে থাকে তার জন্য পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে।
হ্যাঁ ঠিক, একদম ঠিক, তার জন্যে তার জন্য অ্যাডমিনিস্ট্রেশন আছে, যেটা লোকাল বডি পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব তাদের আছে। আমরা বহুবার মৌখিকও বলেছি, দমদম থানাকে বলেছি, ওখানে আমাদের স্ট্যাচু আছে পশ্চিমবঙ্গ সরকার দ্বারাই।
এর ভিতরে এর ভিতরে যে কোনো গোপন ষড়যন্ত্র কাজ করছে, আপনার মেন অভিযোগটা কি, কি করতে চাইছে ওরা?
ওরা আমাদের এখন মানে অফিসিয়ালি ওরা কিছু বলছে না, পেপার মাধ্যমে যেটা সাংবাদিক পেপারে একটা ফেমাস পেপারে যেটা দেখছি উনি নিজে বয়ান দিয়েছেন কি আমরা হ্যাঁ এটা দোকানপাট করব। এখনো আমাদের কোনো চিঠি উত্তর দেননি। আমরা দেখা করার জন্য গত ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশে দেখা করার জন্যে ওনাকে আবেদন করেছি, আপনি যেই সময় যেই দিন আপনি সময় দিন আমরা এটা আলোচনা বসতে চাইছি, কি করতে চাইছেন, কি আপনার প্ল্যান আছে, কোথায় স্পেসিফিক রেজলিউশন আছে বা কত বাজেট। উনি উনি একটা পেপারে বলেছেন কি এক কোটি খরচ আছে বা দু কোটি। আমরা আমরা জানতে চাই সেই টাকা কোথা থেকে আসছে। আমরা তো খোঁজ করেছিলাম মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স যে দপ্তর আছে ব্যারাকপুর, যেটা আমাদের এই জুডিকশনে ডিএম অফিসে, তারা জানিয়েছেন এইরকম কোনো আমাদের ফান্ড রিলিজ হয়নি বা ওদের প্রপোজাল এখনো কি হচ্ছে ওরা জানায়নি। তো ওখানে
তাহলে এখানে এই প্রমোটার বিষয়টা কি চলে আসছে আপনার মনে হয়?
দেখুন এটা থাকতে পারে, এখনো থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে। আপনি আপনি নিশ্চয়ই আপনারা জানেন যে আশেপাশে যেই যেই জায়গা যারা যেখানে গরিব মানে উইকার সেকশন, বিশেষ করে এসসি এসটি ওবিসি যেখানে লোকরা থাকে, তার মানে ওরা চাইবে, ওরা চায় কি ওই জায়গাটা মানে মানে কি বলবো ডিপ্রাইভ করার জন্য। যেমন আপনাকে একটা আর সাথে সাথে বলে দিই, এইখানে একটা আমাদের একটা বস্তি মতন আছে, ওদের ওই জায়গা জোর জবরদস্তি ভ্যাট করলো, পুরো দমদম অঞ্চলে ভ্যাটটা ওইখানে করলো। আমরা আন্দোলনও করেছিলাম, প্রায় পনেরো কুড়ি দিন বন্ধ হয়েছিল। থানাতে প্রেশার দিয়ে এইসব দিয়ে বলে আমরা করে দিচ্ছি, এটা করছি, উঠিয়ে দেবো, সেটাও হয়নি। তা যেখানে বাবা সাহেব বি আর আম্বেদকর নামে একটা মনীষ ব্যক্তি নামে পার্ক, নামকরণ পার্ক, যেখানে বয়স্করা বাচ্চারা এসে খেলাধুলা, মহিলারা এসে এই আবহাওয়া একটা মনে একটা শান্তির জন্য পার্কে এসে বসবেন। আপনি বলুন, এই জন্য কোনো সময় ন্যাশনাল ক্লাইমেটে যদি হয়, লোক কোথায় পালাবে, কোথায় গিয়ে বসবে? একটা তো একটা ওপেন জায়গা চাই। তো সেই সব চিন্তাধারা কিচ্ছু নেই। এখানে দেখবেন আমার পিছনে কত বড় বড় গাছ ছিল, গাছ লাগানো ছিল, ওই গাছগুলো মানে মানে একদম বেরহমে ভাবে কেটেছে। এই সামনে এখন গাছ আছে। এই যখন জানাজানি পেপারে এই সব জায়গায় মিডিয়া বন্ধুরা, হ্যাঁ, এরা যখন হওয়ার পর এখন কাজটা আজকে মনে হয় বন্ধ, তখন পিছনেও কাজটা চলছে। আমরা তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিন একটা ভালোভাবে আমরা রাস্তা একটা গণতান্ত্রিক পদ্ধতি মেনে আমরা করব। ওরা হ্যাঁ, ডেটটা আমরা ডেট ঠিক করেছি, এই সামনে বাইশ জানুয়ারি দুপুর ধরে নিন কি ওই দেড়টা থেকে দুটো আমরা টাইম রেখেছি।
সেটা আপনার কোনো ডেট ঠিক করেছেন?
আমরা এই নগর পরিক্রমা করব। আর আমরা দমদম যে পৌরসভা ওইখানে গিয়ে আমরা একটা ছোট্ট যদি হয় আমরা স্মারকলিপি বা কিছু আমরা একটা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে।
কদিন আগে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই বাবা সাহেবকে অপমান করেছিলেন। সেই সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি ভীষণভাবে প্রতিবাদ করেছিলেন এবং তার সমগ্র দল সমগ্র একটা বিরাট প্রভাব পড়েছিল। আজ সেই রাজ্যে বাবা সাহেবের নামে এই দমদম স্টেশনের পাশে একদম বাবা সাহেবের নামে যে পার্ক রয়েছে, উদ্যান রয়েছে, সেটাকে একটা জবরদস্তি দখল, এরা এনারা এনাদের অভিযোগ, সেই বিষয়টা চলছে। কোনো পাবলিক জায়গায় যদি সরকার কোনো কিছু করতে চায় বা কেউ যদি কিছু করতে চায়, তার জন্য একটা ব্যানার থাকে, একটা হোর্ডিং থাকে যে কি করতে তারা চাইছে। কিন্তু আজ পর্যন্ত এখানে কোনো সেই ধরনের ব্যানার নেই, কোনো ধরনের কিছুই নেই। তো এটা একটা সাধারণ মানুষের প্রশ্ন জাগছে। আপনারা ভাবুন, যদি এটা কোনো অন্য কোনো সম্প্রদায়, এটা এসসি এসটি ওবিসি এবং বাবা সাহেব আম্বেদকর জড়িত বলে সেই জন্য এটা করা খুব সহজ হচ্ছে। এটা যদি কোনো অন্য সম্প্রদায়ের হতো, কোনো ধর্মীয় স্থান হতো, তাহলে আজ পুরো বাংলায় একটা আন্দোলন পড়ে যেত। কিন্তু এসসি এসটি ওবিসিরা আজ ঘুমিয়ে রয়েছে। বাবা সাহেবের নামে এই দমদমে একটাই পার্ক রয়েছে, সেই পার্কটাকে জবরদস্তি দখলের একটা প্রচেষ্টা চলছে বলে এনাদের অভিযোগ। তো আপনারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং সমস্ত এসসি এসটি ওবিসি সমাজের মানুষ যারা আছেন, তারা এনারা বাইশ তারিখে বাইশে জানুয়ারি একটা র্যালি রেখেছে এই উদ্দেশ্যে। তো আপনারা সেই র্যালিতে যোগদান করবে এই আশা রেখে ভিডিও এখানে সমাপ্ত করছি। Amader Itihas চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।